আসসালামু আলাইকুম। প্রবাস জীবনের কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরলাম। রাতের বেলা ডিউটি থেকে এসেই রান্না বান্না করতে হয়। এটা শুধু আমি না, আমার মতো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ probashi ঠিক এই কাজগুলাই করে। কিন্তু আমার হচ্ছে অনেক লং টাইম ডিউটি, বারো ঘন্টা ডিউটি। তাছাড়াও আমি বাইরে কিছু কাজ করি, সব মিলে আমাকে প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টার মতো ডিউটি করতে হয়। তার ভিতরে খাবার দাবার, রান্না বান্না সব কিছু যখন নিজের হাতে করতে হয় তখন তো আর কষ্টের কোনো শেষ থাকে না। তারপরেও প্রিয়জন পরিবারের মানুষদেরকে ভালো রাখতে, তাদের মুখে হাসি ফোটাতে এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর কেটে যাচ্ছে পরিশ্রমকে আপন করে। আসলে সঙ্গী বলতে এখন কাজ, কাজ ছাড়া আমাদের আর কোনো সঙ্গী নাই। ভালো থাকুক প্রিয় পরিবার, পরিবারের মানুষ। ডিউটি থেকে আসলাম, আসার পরে সবকিছু কাটাকাটি করে রান্না বান্না বসাই দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। কিছু চাল নিলাম, চালগুলো ধুয়ে দিব, তারপরে হচ্ছে রান্না বসাই দিব। আসলে রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়, যেহেতু পুরুষ মানুষ সবকিছু করতে অনেক টাফ হয়ে যায় আমাদের জন্য। তারপর হচ্ছে ভাত এবং হচ্ছে তরকারির জন্য তেল দিয়ে দিচ্ছি, ভাতগুলো বসাই দিলাম এক চুলার মধ্যে। আর আমি তেমন একটা রান্না বান্না খুব ভালো করে করতে পারি না আর কি। এমন সময় মানে নিজে রান্না কইরা নিজে খাইতে পারি না, এমন অনেক দিন গেছে হোটেল থেকে কিনা খাইতে হয়েছে। রান্না বান্না ঠিকভাবে করতে পারি না, হয়তো একদিন ঝোল বেশি হয়ে যায়, একদিন মরিচ বেশি হয়ে যায়, একদিন লবণ হয় না, এরকম সমস্যা ফেস করতেছি এখনো কিন্তু। তারপরে সবকিছু দিয়ে দিলাম, দেওয়ার পরে টমেটোগুলা দিয়া একটু নাড়াচাড়া করে হালকা মশলাগুলা দিয়া তারপরে আমি পাকটা শুরু করে দিলাম। আর হচ্ছে তার ফাঁকে দিয়ে হচ্ছে আমাকে আবার বাইরে কিছু কাজ আছে, এই কাজগুলো হচ্ছে ব্যাকআপ দিতে হবে। তো রান্নাটা শেষ করে আবার হচ্ছে আমি চলে যাব বাইরে কাজ করার জন্য। আর ভাতের মার গালতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়।
রান্নাটা শেষ কইরা তাড়াহুড়া করে আবার আইছি। দুইটা গাড়ি আছে নতুন করে আবার গাড়ি নিচে দুইটা, ওই দুইটা গাড়ি ক্লিন করে গেছি। এখন যাইয়া হাত মুখ দুমু দুইয়া খাবার দাবার খায়া তারপরে হচ্ছে ঘুমামো, আবার সেই সকালবেলা ডিউটিতে চলে যাব।
তো গাড়ির কাজ শেষ কইরা রুমে চলে আসলাম, আইসা হাত মুখ ধুইলাম, হাত মুখ ধুইয়া হচ্ছে ভাত নিলাম, শসাগুলা কাটলাম, তারপর হচ্ছে তরকারি নিলাম। তো এখন হচ্ছে খাবারটা স্টার্ট করে দিব আর কি।
এই হলো আমাদের প্রবাসীর জীবন। সারাদিন ডিউটি করে আইসা রান্না বান্না করতে হয় রাতের বেলা। এখন যদি টাইমটা দেখায় আপনাদেরকে, দেখতে পারবেন কয়টা বাজে। রাতের হচ্ছে তিনটা আটচল্লিশ বাজে, প্রায় চারটা হয়ে গেছে। এই রান্নার ফাঁকে দিয়ে হচ্ছে গাড়ি দর কাজ করে আইছি। এখন খাবো, আবার সকালবেলা সাড়ে আটটার সময় ডিউটিতে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।